Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত করছি। তোমরা এসো আমার চ্যানেলে, আমার মনে হয় আমার ফ্যামিলি মেম্বার্স তোমরা যদি হও ভালোই লাগবে। একদম ঘরোয়া কাজকর্ম দেখাই, অনেক মানে মাখার বাড়িতে ফেলে দেওয়া জিনিস টিনিস দিয়ে কি করে তোমরা স্কিন চর্চা করবে সেইগুলোও দেখাই, কারণ আমি অনেক দিন এইসব নিয়ে চর্চায় ছিলাম এবং শিখেছি রীতিমতো ভালো করে। তা এইসব নিয়ে আমার তো ভিডিও থাকে, রান্না বান্না সবই থাকে। প্লিজ এসো, তোমাদের স্বাগত জানাচ্ছি আবার। হ্যাঁ, আর আজকে মনে মনে ভাবলাম আজকে রান্নার খুব একটা চাপ নেই, জানো, একটু বসেই পড়ি তোমাদের সঙ্গে, অনেকদিন বসে বসে গল্প হয় না। তা আজকে রান্নার খুব একটা চাপও নেই, কেন না আজকে একটুখানি লাউ করে লাউ করব। হ্যাঁ, তা তোমরা তো জানো আমি সব সময় মানে ফাঁকিবাজিতেই রান্না বান্নাগুলো করি। লাউটাকে প্রেশারে সেদ্ধও হয়ে গেছে আমার, তবে সেটা আমি রাত্রিবেলা সব গুছিয়ে, তোমরা তো জানো সমস্ত জিনিস গুছিয়ে আসি রাত্রিবেলা। হয়তো রাত্রিবেলা শুতে যাওয়ার সময় একটু বেশি খাটুনিটা হয়, কিন্তু কি বলতো সকালবেলা উঠে অনেক ফ্রি থাকে। আমি একদম, দাদা কালকে লাউটা কেটে দিয়েছে, এবার লাউটা প্রেশারে দিয়ে অল্প করে জল দিয়ে একদম আমি গুছিয়ে রেখে এসেছি। আর দাদা যখন নিচে দরজা জানলা খুলতে যায় তখন দাদা ওই প্রেশারটা জ্বালিয়ে দেয়। আমি বলে দিই কোনটায় কি সিটি হবে, সেইটাতে দাদা সেই রকম সিটি দিয়ে করে নেয়। এখন বেশ ভালো শিখে গেছে। আর যখন আমার শাশুড়ি মা বেঁচে ছিলেন, আমরা তো ওপরে থাকতাম, আর নিচে মায়ের ঘর ছিল, যে ঘরটা এখন আমরা বসার ঘর করেছি, চা টা খাই আর কি, দেখো তোমরা। তা ওই ঘরে মা থাকতেন, নিচে রান্নাঘর। মাকে বলে দিতাম যে এইখানে করে রাখছি, আর আপনি দুটো সিটি দেবেন, চারটে সিটি দেবেন, বলে এলে মা ঠিক সিটি দিয়ে সকালবেলা ডেকে দিত। আর আমার কাজকর্মগুলো একটু সুবিধেই হয়ে যেত। আর তোমরা তো খুব ভালো করে জানো যে একদম বেশি তেল টেল মশলা অত কষা কষি বেশি খাই না আর কি। খাই না যে বললে ভুল হবে, কিন্তু খুব কমই খাই আর কি। তা ওই লাউটা আজকে করবো, কালকে মাছ করেছিলাম, মাছ ফ্রিজে এক পিস পড়ে আছে, ওইটা দাদা খেয়ে নেবে। আর আরও কী সব আছে জানো ফ্রিজে। আজকে ফ্রিজ সাফাই অভিযান মনে হচ্ছে একটু আমাকে করতে হবে। তা ঠিক আছে, আজকে করে নেবো।
কি একটা তরকারি আছে, কিছু ভাজা আছে।
হ্যাঁ কি, হ্যাঁ একটু কী সব ভাজা ফাজা আছে, তরকারি আছে, দাদা আবার মনে করিয়ে দিচ্ছে। তা দাদা দেখো, আমি এখন বাড়ির গৃহিণী, দাদাও তো রিটায়ারমেন্টের পর পুরো বাড়ির গৃহিণী হয়ে গেছে। দাদা সব জানে, কিন্তু আগে যেমন কিচ্ছু জানতো না। হ্যাঁ, ধরো আটটা দশে অফিসের গাড়ি আসতো, দাদা চলে যেত। এবার সারাদিনই অফিসে, আবার বাড়িতে ফিরতো আটটা, আটটা দশ পনেরো এরকম রাত্রিবেলা। আর তখন আর মানুষ কতটুকু জানতে পারে বলো। তা এখন তো দাদা আমার সঙ্গে সব সময় থাকে, জানো দাদা পুরো দুটো গৃহিণী আমার বাড়ির এখন। আজ একটা নতুন নাইটি পরে নিলাম, দেখো কালারটা বেশ সুন্দর না? তা ভালো লাগে নতুন নতুন বলো জিনিসগুলো না ছেড়ে না জানো, নাইটিগুলো শুধু রং ফেড হয়ে যায়, কি করবো বলো, সেইগুলো তো ফেলেও তো দিতে। আর দেখবে এই প্রচণ্ড গরমে না এরকম পুরোনো পুরোনো জিনিসগুলো পরতে খুব ভালো লাগে, কেচে কেচে পাতলা হয়ে যায়, দারুণ লাগে গো ওইগুলো পরতে। তা আমি তো দুপুরের দিকে ওইগুলোকেই পরে থাকি, বেশ আরাম হয়। আর আমি যে বন্ধুরা জানো তো, এই যে ঝাড়া মোছা কাজ কর্ম, হ্যাঁ এই সব নিয়ে থাকি, আমি বেশ ভালো থাকি জানো তো। কেন সারাদিন মানে এই পরিষ্কার করছি, আর তারপরে যখন সারাদিন বাদে ঘরদোর খুব ভালো পরিষ্কার ঝরিষ্কার হয়ে যায়, খুব মনটা আনন্দ লাগে জানো। এইবার কোথায় কি হচ্ছে না হচ্ছে কারুর কোনো মানে কি বলবো চর্চা এই সেই, আমি একদম তার মধ্যে থাকি না। আর যতটুকু টাইম পাই তোমাদের সঙ্গে টাইম স্পেন্ড করি। আমার একটা তো এক্সটেন্ডেড ফ্যামিলি হয়েছে, ফ্যামিলির সঙ্গে টাইম কাটাতে তো আমি ভীষণ ভালোবাসি। তা আজকে ভাবছি ওপরটা যেহেতু কাজের চাপ নেই, একটু করে নিই, করে নিয়ে নিচে যাব। চলো সঙ্গে থাকো। হ্যাঁ, কিচেনে তো চলে এলাম বন্ধুরা, ওপরে বেশ অনেকটা ঝাড়াঝুড়ি করে এলাম জানো তো। আজকে বেশ মনটা ভালো লাগছে, একটু কাজ সেরে এসেছি। বুঝতেই তো পারো বয়সও হচ্ছে, আর এই ওপর নিচ করে কাজ বলো না, আর নোংরাতেও থাকতে পারি না। হ্যাঁ, কিছুটা ওপরে করি, কিছুটা নিচে করি, আবার ছুটে ওপরে চলে যাই, গিয়ে সব পরিষ্কার ঝরিষ্কার করি। এই দিন রাত লেগে থাকে। আর দুপুরবেলা যখন হয় না পুরো টায়ার্ড, আবার দুপুরবেলা একটু অল্প করে রেস্ট ফেস্ট নিয়ে আবার উঠে দাদা তো আছে, চা তো করতেই হবে, চা টা খেয়ে তারপরে আবার কাজে লাগি। এই করে সারাটা দিন চলে। আর রাত্রিবেলা কালকে একটা বেশ মজার জিনিস হয়েছে জানো, কালকে না প্রায় দিনই হয়। দাদা আমি যে এডিট করছে, এবার এডিট করার পর দাদা বলে যে একটু তুমি দেখে নাও। আর আমাকে যখনই দেখতে বলে তখনই এগারোটা সাড়ে এগারোটার সময় বলে দেখো। আর তখন সারাদিন বাদে না বন্ধুরা পুরো একদম কি বলবো ঘুমের দেশে চলে যাই। ফোনটা কিন্তু খোলা আছে, সব কিছু দেখছি শুনছি সবই হচ্ছে, কিন্তু ফোনটা চলে। আর প্রত্যেক দিন কি হয় যে দাদা বলে আমি হাফ দেখি, হাফ হাত থেকে পড়ে যায়, হাফ ঘুমিয়ে পড়ি, এই সব প্রত্যেক দিনের গল্প। দাদা কালকে বলছে যে তুমি তো ঘুমোচ্ছ, উঠে বসে দেখো। আর আমার গেছে মাথাটা গরম হয়ে। আর কি বলতো, ঘুমন্ত অবস্থায় ওইরকম কেউ কিছু বললেই না আমার কেমন মাথাটা গরম হয়ে যায়, যে নিজেকে আর কি একটা গিলটি ফিল হয়, একটা কাজ করতে দিল আর আমি করতে পারছি না, ঘুমিয়ে পড়ছি। তা মানে এমন হয়। আবার দাদা বলছে তুমি উঠে বসে দেখো ভিডিওটা। তা আবার উঠে বসে তখন প্রায় বারোটা বাজে জানো, মানে শরীর দিচ্ছে না। আবার তেড়ে ফুড়ে উঠে বসলাম, উঠে বসে তারপরে ভিডিওটা আবার ভালো করে দেখে দাদাকে বললাম হ্যাঁ আপলোডে বসিয়ে দাও। এই রকম জানো, তোমরা প্লিজ একটু সঙ্গে থাকো, তাহলে করার মতো না একটা মানে আগ্রহটা আরও বেশি আসবে আর কি। আর তোমাদের বলছিলাম না যে আমাদের আমার হচ্ছে সবসময় ফাঁকিবাজি রান্না। এই দেখো না লাউ সেদ্ধ করে রেখেছি, অল্প এতে আলুও দিয়ে দিয়েছি, এই যে এতে অল্প আলুও দিয়ে দিয়েছি, দিয়ে বেশ করে কষিয়ে কাশিয়ে করব। আর এতে একটু চিংড়ি মাছ ফিংড়ি মাছ দিলে বেশি ভালো খেতে হতো, কিন্তু আমি তো মাছ খাই না, তা সেই জন্যে দিতে পারি না। দাদা বলে এতেই হয়ে যাবে, হ্যাঁ কোনো অসুবিধা নেই, আমরা এরকম সেদ্ধ সাদ্দা খেয়েই অভ্যস্ত। তোমরা হয়তো দেখে ভাবছো এ বাবা বৌদি লাউ সেদ্ধ করে করছে, খেতে ভালো হবে না, কিন্তু এটাই করে অভ্যস্ত। আমি আমার শাশুড়ি মাকেও দেখতাম এইভাবেই রান্না করতো, তা মানে কি, দাদা ছোটোবেলা থেকে এইভাবে খেয়েছে তো, তার জন্য অসুবিধা হয় না। আর দাদার যখন কোনো অসুবিধা হয় না, আমার তো হওয়ার কথাই নয়, হ্যাঁ চলে যায় আমাদের। তা এই তোমাদের এটা দেখিয়ে দিলাম। আর আর একটাও জিনিস করবো, লাউয়ের খোসাগুলোকে কালকে দাদা সুন্দর করে কেটে দিয়েছে জানো, সেই লাউয়ের খোসা একটুখানি কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে তেলে একটুখানি ভাজলে দারুণ খেতে হয় জানো তো। তা সেটাও করার ইচ্ছে আছে, দেখি। আবার ফ্রিজে অনেক জিনিস পড়েও আছে, তোমাদের ওপরে বলছিলাম না যে ফ্রিজ সাফাই অভিযান চলবে, চলো কি করি না করি সেটা দেখছি, সঙ্গে থাকো। আর খুব তাড়াতাড়ি তোমাদের আমি রান্নাঘর মেকওভারটা দেবো, দেখো কেমন লাগে। একটু একটু করে মেকওভারটা করছি। তোমরা তো রোজই আমার রান্নাঘরটা দেখো, কিন্তু পুরোটা তো তোমাদের কোনো সময় দেখানো হয় না। একবার ইচ্ছে আছে, আমার অনেক নতুন বন্ধু হয়েছে, তারাও বলছে যে হোম ট্যুর দিন, তারপরে রান্নাঘর রান্নাঘর ট্যুর দিন, মানে কিচেন ট্যুর দিন। তারপরে আবার জানো সব থেকে হাসির কথা হচ্ছে যে একজন বন্ধু ওই দু কবে একটা কিছুদিন আগে বলছে আপনার ওয়াশরুম একবার ট্যুরটা দেবেন তো। বুঝেছো, আমি জীবনে কোনোদিন ওয়াশরুম ট্যুর এইসব দেখাই না। তা যাই হোক, সঙ্গে থাকো, আসছি আবার। হ্যাঁ,
বন্ধু, আজ একটা দুঃখের দিন, আনন্দের দিন বলবো না। আমাদের সকলকার প্রিয় মহানায়ক উত্তম কুমারের আজ মৃত্যুবার্ষিকী। উনিশশো আশি সাল, ইঞ্জিনিয়ারিং অধ্যায় প্রায় শেষ হয়ে আসছে, এমন একটা সময় হঠাৎ করে চলে গেলেন কিংবদন্তি উত্তম কুমার উনিশশো আশি সালের আজকের দিনে চব্বিশে জুলাই। আর বহু বয়স্ক মহিলা, অল্প বয়সী মান পুরুষ, যে নির্বিচারে সবাই how how করে কান্না। তখন সবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি, সেই টিভির দিকে তাকিয়ে তার মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে, চারিদিকে সুপ্রিয়া দেবী, বাকিরা সবাই কান্নাকাটি করছেন, সেগুলো সবাই দেখছে এবং বাড়িতে রান রান্নাবান্না বন্ধ হয়ে গেছে।
সেইগুলো একদম জল জল করছে মনের মধ্যে।
সেই দিনটা আমাদের মনে পড়ে। আশি সাল মানে বুঝতেই পারছো, আমার তখন কুড়ি বছর বয়স, বিয়ে হয়নি, আমি তেইশ বছরে বিয়ে করেছি। তো যাই হোক, উত্তম কুমারের মৃত্যুবার্ষিকী স্মরণ করার স্পর্ধা আমাদের কতটা আছে সেটা প্রশ্নের অতীত, কিন্তু একটা কথা বলতে পারি, মানুষ হিসেবে আমরা ম্যাটিনি আইডল, বাংলা তথা ভারতবর্ষের শ্রেষ্ঠ চলচ্চিত্র পুরুষ, মানে হিরো, বাঙালি হিরো, ওই ঘাড় ঘোরানো, ওই হাসি, ওই তাকানো, আজকে আমরা যে গানগুলো পর্যন্ত আমরা এই লাইফস্টাইল উইথ টিঙ্কুর প্রোগ্রামে শনিবারের আড্ডায় করি, ম্যাক্সিমামই কিন্তু উত্তম কুমারের গা ঠোঁট নাড়া, বিখ্যাত বিখ্যাত শিল্পীরা ঠোঁট গলা দিয়েছেন।
আর এখনো মানে হিরো বলতে একজনের কথাই মাথায় আসে, সেটা হচ্ছে আমাদের উত্তম কুমার। আমরা প্রচণ্ড গর্বিত এখনো পর্যন্ত যে বাঙালি হিসেবে ওনাকে আমরা পেয়েছি। আমাদের গর্বের শেষ নেই উত্তম কুমারকে নিয়ে।
টালিগঞ্জে এখন অনেক শিল্পী আছেন, ছিলেন, থাকবেন। আর সৌমিত্র চট্টোপাধ্যায় আমাদের আর এক মহান নায়ক, কিন্তু তা সত্ত্বেও বলবো আমাদের সকলকার মনের মণিকোটায় যতদিন বাঁচবো, আমাদের হয়তো পরবর্তী জেনারেশনও ম্যাটিনি আইডল উত্তম কুমার মহাগুরু বা গুরুর কথা আজও স্মরণ করে, তারা আজও চালিয়ে দেখে। আমার মেয়ে আধুনিক প্রজন্মের, কিন্তু তা সত্ত্বেও ওরও কাছে উত্তম কুমার আইডল। উত্তম কুমারের ঘাড় ঘোরানো, উত্তম কুমারের হাসি, উত্তম কুমারের চাক তাকিয়ে দেখা, কথা বলার ঢং অননুকরণীয়।
আর সব থেকে বড় কথা, একটা কথা বলো, ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের হোয়াইট ছবি, তার মধ্যে ধুতি পরা একটা মানুষ ওইভাবে স্কিনকে নিয়ে মাতিয়ে থাকতেন, মানে ভাবা যায় না।
কেন চৌরঙ্গি চৌরঙ্গি স্যাটাবোস, চৌরঙ্গি স্যাটাবোস বিখ্যাত চরিত্র, এবং থানা থেকে আসছি পুলিশ ইন্সপেক্টরের রোল।
নায়ক
এবং আমি তো স্বপ্ন দেখতাম যে আমি যদি কোনোদিন, আমি তো নাটক থিয়েটার একটু আধটু করেছি, তো তখন মনে হতো এই চরিত্রটা যদি করতে পেতাম দারুণ লাগতো। যেমন ভ্রান্তিবিলাস, ভ্রান্তিবিলাসের দুটো চরিত্র অসাধারণ, তো সেগুলো ভ্রান্তিবিলাস হয়তো করেছি, নামটা ভুলে গেছি বইটার কি নাট্যরূপ ছিল, কিন্তু এগুলো মনকে স্পর্শ করে আজকের দিনে।
দারুণ দারুণ। এখনো মানে টিভিতে যদি উত্তম কুমারের সিনেমা দেয়, মানে আমার সমস্ত কাজ একদিকে পড়ে রইলো, আমি বসে পড়ি, মানে এমনই এখনো চার মাছেন ওনার প্রতি।
যাক, আজকে আর বেশি বাড়াবো না। উত্তম কুমার স্মরণে আমরা দুজনেই শ্রদ্ধাস্নাত মনে লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে আমাদের শোক জ্ঞাপন করে তার প্রতি শ্রদ্ধা জানালাম এবং তার লিপে বিখ্যাত শিল্পী শ্যামল মিত্রর গাওয়া একটা গানের দুকলি, আমি পুরোটা হয়তো গাইতে পারবো না, তো সময় নেই, তো আমি একটুখানি তোমাদের গেয়ে শুনিয়ে দিই।
একদম। সময় নেই,
তো উত্তম কুমারের লিপে শ্যামল মিত্র গেয়েছিলেন, আমি তোমার কাছেই ফিরে আসব, তোমায় আবার ভালোবাসবো, তুমি কি ডাকবে মোরে চেনা সে নামটি ধরে, আমি তোমার কাছেই ফিরে আসব, জীবনের এই পথ আঁকা বাঁকা হয় হোক, হোক না সে বন্ধু, ঠিকানা লিখে যায় ওই দুটি কালো চোখ, এই প্রিয় বন্ধু চেনা সে নামটি ধরে, তুমি কি ডাকবে মোরে, আমি তোমার কাছেই ফিরে আসব, তোমায় আবার ভালোবাসবো, তুমি কি ডাকবে মোরে, চেনা সে নামটি ধরে, আমি তোমার কাছেই ফিরে আসব। তো যাই হোক, এই হচ্ছে গান। এবং জানি না উত্তম কুমার পরবর্তী প্রজন্মে আবার ফিরে আসবেন কি না, কিন্তু আমার আমরা বাঙালি, আপামর বাঙালি এখনও শ্রদ্ধায় তার প্রতি মাথা নামায়। পরবর্তী আমাদের পরবর্তী জেনারেশনও নামাচ্ছে, নামাবে। এবং আশা করব উত্তম কুমার যদি এই অভিনয় যে ধারা চলছে চারিদিকে, তার মধ্যে উত্তম কুমার আবার ফিরে এসে সুপ্রতিষ্ঠিত হন, আমরা তাকে সাদরে গ্রহণ করব। প্রণাম মহাগুরু, ভালো থেকো তুমি যেখানেই থাকো। আমরা আজও গর্বিত উত্তম কুমারের নামে।